১৯৭১ সালের ২৫শে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী ঢাকায় গণহত্যা চালানোর পর পাকিস্তানের সাথে বাংলাদেশের যুদ্ধ শুরু হয়ে যায়। কয়েক মাসের মধ্যেই বাংলাদেশ থেকে প্রায় ১ কোটি শরণার্থী সীমান্ত পেরিয়ে নিরাপদ আশ্রয়ে ভারতে অবস্থান নেয়। প্রকৃতপক্ষে তখন থেকেই ভারত পরোক্ষভাবে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সাথে জড়িয়ে যায়। ১৯৭১ সালের ১৭ই এপ্রিল বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত হওয়ার পর থেকেই বাংলাদেশের অস্থায়ী সরকারের কর্মকাণ্ড ভারতের মাটিতে বসেই পরিচালিত হতো। এতে ভারত সরকারের সর্বাত্মক সহায়তা ছিল। এছাড়া মুক্তিবাহিনীর সদস্যরা ভারতের মাটিতে প্রশিক্ষণ নিয়েছে এবং ভারত তাদের অস্ত্র সরবরাহ করেছে, সেটা পাকিস্তান জানত। কিন্তু কেন ভারত বাংলাদেশকে স্বাধীনতা সংগ্রামে সহায়তা করেছিল? বন্ধুপ্রতিম রাষ্ট্র হিসেবে নাকি প্রতিবেশী রাষ্ট্র হিসেবে? ১৯৪৭ সালে ব্রিটিশ ভারতের বিভাজনের পর ভারত ও পাকিস্তানের আধিপত্য বিস্তার চলছিল। দুটি দেশ বেশ কয়েকটি যুদ্ধ, সংঘাত এবং সামরিক স্থবিরতার মধ্যে দিয়ে যাচ্ছিল। কাশ্মীর এবং আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদ নিয়ে দীর্ঘকাল ধরে চলমান বিরোধ দুটি রাষ্ট্রের মধ্যে সংঘর্ষের প্রধান কারণ ছিল। পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তানের অবস্থান ছিল বর্তমান ভারত ও সেভেন সিস্টার্সের অবস্থানের মতোই অনেকটা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ভারত এই শত্রুতার সরাসরি প্রকাশ ঘটিয়েছিল পূর্ব পাকিস্তানে বা বর্তমান বাংলাদেশে পাকিস্তানের বিরুদ্ধে মিত্র বাহিনী গঠনের মাধ্যমে, এবং সফলতা আসে দুই পাকিস্তানকে আলাদা করে বাংলাদেশ স্বাধীন করার মাধ্যমে। পাকিস্তানি বাহিনীর গণহত্যা নিয়ে বিশ্বের বিভিন্ন দেশকে বোঝানোর জন্য ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জুন মাস থেকে বিভিন্ন দেশে সফর শুরু করেন। পাকিস্তান বাহিনী কিভাবে গণহত্যা চালাচ্ছে এবং এর ফলে ভারত কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সে বিষয়টি বিভিন্ন দেশের সরকার প্রধানের কাছে ভারতের প্রধানমন্ত্রী তুলে ধরেন। প্রকৃতপক্ষে সেসব সফরের মধ্যে দিয়ে ইন্দিরা গান্ধী পূর্ব পাকিস্তানের সামরিক হস্তক্ষেপের ভিত্তি তৈরি করছিলেন। কেননা পূর্ব পাকিস্তানে শুরু হওয়া গণহত্যাকে পাকিস্তানের আভ্যন্তরীণ সমস্যা হিসেবে বর্ণনা করা হলেও সেটি ভারতেরও আভ্যন্তরীণ সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। কারণ পূর্ব পাকিস্তান হামলা করার ফলে পূর্ব পাকিস্তান থেকে ১ কোটি শরণার্থী ভারতে আশ্রয় নেয়, এটা ভারতের কাছে বিষ ফোড়ার মতো। ভারত পাকিস্তানের সাথে সরাসরি যুদ্ধেও জড়াতে চাইছিল না। ১৯৭১ সালের আগস্ট মাসে রাশিয়ার সাথে মৈত্রী চুক্তি সম্পন্ন হওয়ার পর রাশিয়া যুদ্ধকে উস্কে দেয়। ফলে ২৪শে নভেম্বর ভারত পাকিস্তানের সীমান্তে প্রবেশ করে। ১৯৭১ সালের ৩ ডিসেম্বর পাকিস্তান ভারতে আক্রমণের পর যুদ্ধে সরাসরি জড়িয়ে যায় ভারত। পাকিস্তান ভারতের বেশ কয়েকটি জায়গায় বিমান হামলা চালায়। ১৯৭১ সালের ৬ ডিসেম্বর ভারতের পার্লামেন্টে দেয়া এক বিবৃতির মাধ্যমে ইন্দিরা গান্ধী বাংলাদেশকে স্বীকৃতি দেন। এর কয়েকদিন পরে অর্থাৎ ১৯৭১ সালের ৮ ডিসেম্বর বাংলাদেশের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এক রেডিও ভাষণে বলেন, আমাদের যোদ্ধারা এখন ভারতীয় সেনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করছে। সে ভাষণে তাজউদ্দিন আহমেদ ইন্দিরা গান্ধীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। ভারত যুদ্ধে সরাসরি জড়িয়ে যাবার পরে মিত্র বাহিনী গঠন করা হয়। ভারত যুদ্ধে জড়িয়ে যাবার কয়েকদিনের মধ্যেই যশোর, খুলনা, নোয়াখালী অতি দ্রুত ভারতীয় এবং মুক্তি বাহিনীর নিয়ন্ত্রণে চলে যায়। পাকিস্তানি বাহিনীর পরাজয় তখন শুধুই সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায়। স্বাধীনতার পর হতে ১ জানুয়ারি ১৯৭৩ সাল পর্যন্ত কেবল ভারত দিয়েছিল বাংলাদেশকে প্রায় ১২ কোটি ডলারের সমপরিমাণ খাদ্য সাহায্য। এরপরও ৭৪ সালের দুর্ভিক্ষে ভারতের ভূমিকা নিয়ে প্রশ্ন থেকেই যায়। কিন্তু কেন? চলুন দেখি। একদিকে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ কিউবাতে পাট রপ্তানি করার কারণে আমেরিকা খাদ্যশস্য সাহায্য বন্ধ করে দেয়, ফলে শুরু হয় খাদ্য সংকট। আবার ১৯৭৪ সালে খাদ্য আমদানি হয় অন্য বছরের তুলনায় প্রায় ২০০% কম, তাই দেশে খাদ্য ঘাটতি ছিল। যেখানে ১৯৭৩ সালে সেপ্টেম্বরে ২৬৩ মেট্রিক টন ও অক্টোবরে ২৮৭ মেট্রিক টন খাদ্য আমদানি করা হয়েছিল, সেখানে ১৯৭৪ সালে একই সময়ে সেই আমদানি কমে আসে সেপ্টেম্বরে ২৯ মেট্রিক টন ও অক্টোবরে ৭৬ মেট্রিক টন। অন্যদিকে স্বাধীনতা পরবর্তী অর্থনৈতিক লেনদেন করার জন্য টাকার প্রয়োজন ছিল, কিন্তু সদ্য স্বাধীন হওয়া বাংলাদেশে টাকা ছাপানোর পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় বঙ্গবন্ধু তড়িঘড়ি বন্ধুরাষ্ট্র ভারতে টাকা ছাপানোর সিদ্ধান্ত নেন। আর সেটা হয় স্বাধীন বাংলাদেশের অর্থনীতির জন্য একটি আত্মঘাতী সিদ্ধান্ত। ভারত বাংলাদেশের টাকা ছাপানোর পরও অতিরিক্ত টাকা ছাপিয়ে বন্ধুর মতো নিজের কাছে রেখে দেয় এবং সেই জাল টাকা বাংলাদেশে ছড়িয়ে দিয়ে সীমান্ত বাজার দিয়ে বাংলাদেশ থেকে বিভিন্ন খাদ্যশস্য কিনে নিয়ে যেতে থাকে। সীমান্ত বাজার কি জানতে চান? সীমান্ত বাজার হচ্ছে উভয় দেশের সম্মতিতে ১০ মাইল এলাকা সীমান্ত ট্রেডের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। এদিকে জাল টাকা আসতেই থাকে, বাংলাদেশের বাজার সয়লাব হয়ে যায়। সীমান্তে চোরাচালান শুরু হয়। চোরাচালানকৃত পণ্যের মধ্যে ছিল ধান, চাল, গম, পাট, যুদ্ধাস্ত্র, ঔষধ, মাছ, গরু, বনজ সম্পদ ইত্যাদি। জনতার মুখপত্র ১ নভেম্বর ১৯৭৫ সালে প্রকাশিত সংবাদ হিসেবে সে সময়ে ভারতে পাচার হয়ে যায় প্রায় ৫,০০০ কোটি টাকার পণ্য। চাউল চোরাচালান হয়ে যায় ১০ লাখ টন। এতে সরকার জিম্মি হয়ে পড়ে জাল নোটের কাছে। তাৎক্ষণিক এ সমস্যা ধরার বা সমাধানের কোনো উপায় ছিল না। অমর্ত্য সেন এই দুর্ভিক্ষ নিয়ে গবেষণা করেছেন, যার উপর ভিত্তি করে পরবর্তীতে তিনি নোবেল পুরস্কার লাভ করেন। তিনি দেখিয়েছেন যে দুর্ভিক্ষের কারণ খাদ্য ঘাটতি ছিল না, বরং সীমাহীন লুটপাট ও সরবরাহে বিশৃঙ্খলার জন্য দুর্ভিক্ষ হয়। ইতিহাস পড়ে অমর্ত্য সেনের লুটপাট একথাটির সাথে আমি ব্যক্তিগতভাবে একমত। তবে পানির মতো স্বচ্ছ একটি ব্যাপার তিনি বলেননি, যে জাল টাকা ছাপিয়ে তা দিয়ে বাংলাদেশ থেকে খাদ্যশস্য কিনে নিয়ে গিয়ে খাদ্যশস্য সম্পদের ঘাটতি তৈরি করলো কারা।
জাল টাকা ছড়িয়ে চোরাচালানে উৎসাহ দিল কারা? অতিরিক্ত বাংলাদেশি টাকা ছাপালো কারা? প্রতিবেশী রাষ্ট্রের হাতে রয়েছে অঢেল বাংলাদেশি জাল টাকা। বলা হচ্ছে লুটপাট ও সরবরাহে বিশৃঙ্খলার জন্য দুর্ভিক্ষ হয়। তিনি নিজের যান বাঁচানোর জন্য হয়তো বলেছিলেন। সে সময় মানুষকে বাঁচানোর জন্য এবং বিনামূল্যে খাওয়ানোর জন্য ৬,০০০ লঙ্গরখানা খোলা হয়। ১৯৭৪ সালের দুর্ভিক্ষে সরকারি হিসেব অনুসারে ২৭,০০০ মানুষ আর বেসরকারি হিসেবে আনুমানিক ১ লক্ষ থেকে ৪,৫০,০০০ জন অনাহারে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মৃত্যুবরণ করে। স্বাধীনতা পরবর্তী স্বল্পোন্নত বাংলাদেশে ১৯৮৮, ১৯৯১, ১৯৯৮, ২০২২ ও ২০২৪ সালে ব্যাপক ধ্বংসাত্মক বন্যা হয়। বর্ষা মৌসুমে বাংলাদেশে প্রতি বছরই বেশ কিছু এলাকা প্লাবিত হয়। আমাদের বাংলাদেশের নদ নদীর পানির ৯৩% আসে উজানের দেশগুলো অর্থাৎ নেপাল, ভারত এবং কিছুটা ভুটান থেকে। ব্রহ্মপুত্র, যমুনা, গঙ্গা, পদ্মা এবং মেঘনা অববাহিকায় বৃষ্টিপাতের উপরই বাংলাদেশে বন্যা হবে কিনা সেটি নির্ভর করে। ১৯৮৮-র বন্যা ছিল বাংলাদেশে সংঘটিত প্রলয়ঙ্কারী বন্যাগুলোর মধ্যে অন্যতম। আগস্ট সেপ্টেম্বর মাস জুড়ে সংঘটিত এই বন্যায় দেশে প্রায় ৬০% এলাকা ডুবে যায় এবং স্থানভেদে এই বন্যাটি ১৫ থেকে ২০ দিন পর্যন্ত স্থায়ী ছিল। এটি ছিল এদেশের ইতিহাসে সবচেয়ে মারাত্মক ও ক্ষয়ক্ষতিময় প্রাকৃতিক দুর্যোগ এবং বিশ্বব্যাপী গণমাধ্যমেও সে সময় এই দুর্যোগটি সকলের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়। ১৯৮৮ সালের বন্যায় মেঘনা নদীর ভৈরব বাজার পয়েন্টে পানির উচ্চতা বিপদসীমার ১৮১ সেন্টিমিটার উপরে ছিল। ভারত ও বাংলাদেশের অভিন্ন ৫৪টি নদী। বাংলাদেশের অবস্থান ভাটি অঞ্চলে হওয়ায় উজানে যে কোনো ধরনের পানি নিয়ন্ত্রণের প্রত্যক্ষ প্রভাব বাংলাদেশেই ভোগ করবে। কিন্তু সেদিকে দৃষ্টিপাত না করে কলকাতা বন্দরের নাব্যতা বৃদ্ধির অজুহাতে ভারত পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার রাজমহল ও ভগবানগোলার মাঝে ফারাক্কা নামক স্থানে এক মরণবাঁধ নির্মাণ করে। প্রতিবেশী দেশ ভারত আমাদের সবচেয়ে বড় বন্ধু। কথিত বন্ধু ভারত ফারাক্কা সহ ৫৪টি নদীতে বাঁধ দিয়ে বাংলাদেশের বিশাল এলাকা মরুভূমিতে পরিণত করেছে। গ্রীষ্মে যখন আমাদের পানির প্রয়োজন হয় তখন তারা আমাদের পানি না দিয়ে শুকিয়ে মারে। পানির অভাবে হাজার হাজার একর জমির ফসল নষ্ট হয়। আবার বর্ষার মৌসুমে যখন পানির প্রয়োজন নেই তখন রাতের আঁধারে আমাদের না জানিয়ে বাঁধের পানি ছেড়ে দিয়ে আমাদের বন্যায় ভাসিয়ে দেয়। ভারত সরকারের এমন অমানবিক কর্মকাণ্ডে আমরা হতবাক। অথচ ১৯৭২ সালের ১৯ মার্চ ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি বহুব্যাপী বাংলাদেশ ভারত মৈত্রী সহযোগিতা ও শান্তি চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তি অনুযায়ী জলসম্পদ বন্টন, সেচ, বন্যা ও ঘূর্ণিঝড় নিয়ন্ত্রণের মতো সাধারণ বিষয়গুলির জন্য একটি যৌথ নদী কমিশন গঠন করা হয়। উক্ত চুক্তি অনুসারে পানি সম্পদ, সেচ, বন্যা ও ঘূর্ণিঝড় নিয়ন্ত্রণের জন্য সাধারণ আগ্রহ ও যৌথ ব্যবহারের উদ্দেশ্যে দুইটি দেশ একত্রে কাজ করার অঙ্গীকার করে। কমিশনের প্রতিবেদন ও পাঠ ১৯৭৫, ১৯৭৮ ও সর্বশেষ ১৯৯৬ সালের গঙ্গার জল বন্টনের ক্ষেত্রে বিভিন্ন চুক্তিতে উপনীত হতে সাহায্য করে। ১৯৮০ সাল পর্যন্ত পানির হিস্যা ঠিক থাকলেও বর্তমানে চুক্তি অনুযায়ী শুষ্ক মৌসুমে পানি দিচ্ছে না। উপরন্তু বর্ষা মৌসুমে না জানিয়ে রাতের আঁধারে বাঁধ ছেড়ে দিয়ে ডুবিয়ে মারছে। সম্প্রতি ২০ আগস্ট ২০২৪ থেকে ভারত ডম্বুর বাঁধ, কালশী বাঁধ ছেড়ে দেয়। ফলে চট্টগ্রাম বিভাগের ১২টি উপজেলা প্লাবিত করেছে। এতে ৫০ লক্ষ মানুষ পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয় এবং ৮,০০০ কিলোমিটার রাস্তা ক্ষতিগ্রস্ত হয়। বাংলাদেশের ইতিহাসে বন্যার সময় বন্ধুরাষ্ট্র ভারত সহানুভূতিও জানায়নি, কোনোদিন ত্রাণ সহযোগিতা দেয়া তো দূরের কথা। তাই স্বভাবতই আমাদের মনে প্রশ্ন জাগে, ভারত আমাদের কেমন বন্ধু? উপরের ইতিহাস থেকে জানতে পারলাম ভারত ১৯৭১ সালের ৩ ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বন্ধু রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে সহায়তা করেনি, বরং রাজনৈতিক দুর্বলতার কারণে পাকিস্তানকে ভেঙে দেওয়ার জন্য, পশ্চিম পাকিস্তানকে দুর্বল করে দেওয়ার জন্য এবং ভারতের ভূমিতে অনুপ্রবেশ ঠেকাতে ১ কোটি শরণার্থীর চাপ থেকে মুক্ত হবার জন্য বাংলাদেশিদের সাথে মিত্র বাহিনী গঠন করে যুদ্ধে জড়িয়ে পড়ে এবং পাকিস্তানকে পরাজিত করে। অদ্যাবধি যে সকল কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে তাতে কিছুতেই বন্ধু দেশের কাজ হতে পারে না। তবে প্রতিবেশী দেশ হিসেবে মানতে আজ বাংলাদেশের জনগণের দ্বিধা নেই। মাওলানা ভাসানীর সে বিখ্যাত উক্তিটি আজ মনে পড়ছে, ভারত আমাদের শত্রু, এ কথাটি যে প্রজন্ম বুঝতে পারবে তারাই এই জাতির শ্রেষ্ঠ সন্তান। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে অল প্রেস করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।